তুমি গাছের ডালের মধ্যে বসে কি করতেছো? কাঁদতেছো কিসের জন্য?
ভরত ভাই
যা করতেছি আমাকে করবে দাও ভাই, আমি চলে যাচ্ছি, এখন আমাকে ডিস্টার্ব করো না।
তুমি কনে চলে যাচ্ছ?
ওই যে আকাশের উপরে চলে যাব।
আরে ওনে যাবা কেমনে? গাছের পরে তার সিঁড়ি নাই, কি করে যাবা?
সিঁড়ি লাগবে না নে, এই যে দেখিস দড়ি, এখানে বাঁধবো এখানে বাঁধবো, লাফ দিয়ে নিচে পড়বো, নিচে পড়ে যাওয়া মানে উপরে চলে যাওয়া।
এই শোন, আমার মনে হয় সত্যি সত্যি আত্মহত্যা করতে পারে। আমি ওরে করছি, তুই আত্মহত্যা করবি, ওইটা কয়ে আমি ওর কাছে তোর পাঠাচ্ছি, তারপর তুই ওরে নামাই নিয়ে আসবি, ঠিক আছে? ভরত ভাই, আমি ওরে পাঠাচ্ছি, ও নাকি আত্মহত্যা করবি।
হ্যাঁ,
সুহাগেরও খুব মন খারাপ, তুমি একসাথে করো, ওরে নিয়ে যাও, ও উঠুক তোমার কাছে।
কি জন্য ভাই? তোমার কি কিছু ভেঙে গেছে? তুমি মরবা কিসের জন্য?
হ্যাঁ ভরত ভাই, আমার মনটা ভাঙে খান খান হয়ে গেছে। আমি আর বাঁচবার চাই না, আমি মরবার চাই। তুমি আমারও তোমার সাথে নিয়ে যাও ভরত ভাই।
তুমি কোনো টেনশন করে না ভাই, এই দড়ির সাইজ অনেক বড়। মনে করো যে এক সাইড দিয়ে আমার গলা বাঁধলাম, আর এক সাইড দিয়ে তোমার গলা বাঁধলাম, তারপর উপরের ডালে যায় দুজন একসাথে নামিয়ে পড়লাম, যৌথ ফাঁসি। খুব ভালো ব্যবস্থা, আসো চলে আসো।
না না না,
এই কি ঠ্যাং দিলে কিসের জন্যে?
না মানে তুমি নাইমে আসো, আমি তোমারে করছি।
না, আরে পাগল, ও তো খালি মানুষের সহজে মরা বুদ্ধি দিয়ে বেড়ায়।
না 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 না,
ভরত ভাই, আমি তোমারে করছি, মানে এই ফাঁসি দিয়ে মরলি পরে ওই মানুষের চেহারাটা বিকৃতি হয়ে যায়, কেমন ভয়ানক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার চেয়ে অনেক সুন্দর সহজ উন্নত প্রজাতির একটা এই পদ্ধতি আছে আমার কাছে, তুমি নাইমে আসো, আমি করছি।
ও সবাই এই বুদ্ধি দেয়, তুমি নামে শোনো।
সত্যি করছো?
হ্যাঁ
আমার কিন্তু ভাই মরা লাগবি।
হ্যাঁ হ্যাঁ, নামো না,
আমিও তো
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা সরো, আমি নামতেছি ভাই।
হ্যাঁ নামো না, আসো আসো, হ্যাঁ সরো। হ্যাঁ
ও মা গো, একটু ব্যথা পাইছি।
ব্যথা লাগছে?
কি পদ্ধতি আমাকে কও তো?
এইটুক ব্যথা পাও?
ভরত ভাই, মানে আমি করছিলাম কি, ওই যে কুবরা সাপ, হ্যাঁ কুবরা সাপের বিষ খুবই অল্প দামে বাজারের মধ্যে আমাদের ওই যে রামু আছে না, এই রামুর দোকানের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ কুবরাসা। আচ্ছা
ঠিক আছে, আমি তোমার সিস্টেমে কম দামে আইনা দেবানি, তুমি টুকবাত করে খাইবা, ধরো যে তুমি এরপর ঘুমাই গেলা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলো তুমি মরা, ঠিক আছে, চোখও বড় হইলো না, জিভও বাইর হইলো না, খুব সুন্দর একটা মরণ হবে তোমার।
আরে আল্লাহ রে, এই বুদ্ধিটা আমার মাথায় কি জন্য আসলো না? কত টাকা লাগবে?
50 টাকায় হয়ে যাবে।
আছে আছে টাকা আছে, চলো চলো এখনই আমাকে নিয়ে যাওয়া লাগবে।
চলো চলো এখনই। হ্যাঁ চলো।
ওই মতো সারাদিন খেলতো বিনা ওত্রা পিরিস্ত্রোনিয়া ইরেবেরেস্ত্রোবিয়া রেবারাস্ত্রোবালা হিয়ারা
কি ব্যাপার? হ্যাঁ, একা একা কার সাথে কথা কইছো?
দা পিস্ত্রোমিয়া ব্রু ইয়াবারাস্ত্রোবালা।
কি করলে?
বলছি যে একা একা হাঁটলি পরে নিজের সাথে নিজেই কথা বলছি।
ও, তা তোমার বোন করলো তুমি নাকি নাস্তা না করে বাড়িতে বাইরে গেছো?
ই তোর মানে আর স্ট্রো তোর বেলা আর এক ফ্রাস্টো।
কি করছো বুঝি না তো।
ও তুমি তো আবার স্পেনে ভাষা বুঝবে না, ওই স্পেনে থাকা অভ্যাস তো, ব্রেকফাস্ট করি, ওই নাস্তা করতে পারি না। ওই সবসময় পাউরুটির সাথে জেলি জ্যাম ফ্রুটস খেয়েছি তো, এখন যে তরকারি ছাড়ন দিয়ে রুটি মুটি খাতে ভালো লাগে।
তো তাড়াতাড়ি চলো, নাস্তা করবো না, খিদা লাগেনি?
আরে বাবা করেছি তো, হোটেলে করেছি।
কইরে ফেলেছো কনে?
পকেটে ডিনারও থাকলে পরে ব্রেকফাস্টের সমস্যা হয় না।
দিনেরও এটা কি জিনিস?
ডিনারও
হ্যাঁ,
টাকা, স্প্যানিশ ভাষা। বলো ভাই, ও জ্যোৎস্নাকে 2000 টাকা দিয়ে দিয়ে নাও।
কেন তোমার বোন কি তোমার কাছে টাকা চাইছে নাকি?
ওর টাকা যাবে কিসের জন্য? মেয়ে মানুষের কাছে টাকা না থাকলে পরে ওদের মন ভালো থাকে না। মেয়ে মানুষ এক আজব জীব, ও কখন হাসে, কখন কাশে, কখন কান্দে, কিচ্ছু বলতে পারবে না মেয়ে। না না,
রে বাবা রে বাবা, একটা জিনিস বুঝতে পারলাম না শালা বাবু, হ্যাঁ বিয়ে না কইরে মাইয়া মানুষের লগর ধরে ফেলেছো। হ্যাঁ, কখন হাসে, কখন কাঁদে, কখন কি করে, কেবা কইরা ভাই?
দুলাভাই তোমার কিটা বলেছে যে বিয়ে করার আগে আমি সব বুঝে ফেলেছি। এরা ত্রুমাল্লা স্ত্রোবা মেরেডো সুপ্রাসো। না, আমি কছিলাম যে বিয়ের আগেও কল্পনা জগৎ দিয়ে মেয়ে মানুষকে বোঝা যায়, আমি সেভাবেই বুঝেছি।
ওরে শালা বাবু, সেরকম কথা
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বললে। তবে আমার কি মনে হয় জানো, বাস্তব জীবনের সাথে কল্পনার জীবন না মিশ খালি এরকম ভাবাটা কিন্তু যায় না।
না জটিল হয় সেটা আমি বুঝেছি। বাদ দাও তো দুলা ভাই, সব কথা কি একবারে বলে ফেলতে হবে নাকি? তুমি এক কাজ করো, ওই জ্যোৎস্নাকে গিয়ে বলবা যে আমার একটু ফিরতে দেরি হবে।
আরে আমি তো একটা জিনিস বুঝতে পারতেছি না, তুই বাড়িতে আসার পর থেকে বাড়িতে মনই টিকতেছে না, রাতের বেলা ফুরুত করে বেরোছো, দিনের বেলা ফুরুত করে।
স্লো ইন the slow ও দিল তো মেরা স্লো
শালা বাবু পুরো স্পেলিশ হয়ে গেছে। এই তাড়াতাড়ি বাড়ি চলে আসো।
ইল্লা রে দিল সে হামানা ইয়া সুত্রু স্প্রে টিংলা দো দুলনে মেরা সুপ্রে সোপ্রা।
এই যে আপনার লিস্ট, গ্রামের যত সুন্দরী মেয়ে আছে অবিবাহিত সবগুলোর নাম আছে।
আইয়া রহিমা বিবি আল সুনসুরি।
মিষ্টি ভাবি, তাই ভাবি আবার ভাবি তাই কি? ও ও আচ্ছা আচ্ছা।
নাম তো বৃষ্টি ভাবি।
না এত বড় লিস্ট দিয়ে তার সবাইকে সিলেক্ট করা যাবে না। তুই এক কাজ কর, ওই সেরা 10 জনকে বাছাই করে ফেল।
তাহলে ভাই একটা কাজ করি, ওই Spanish fair and lovely SK প্রতিযোগিতা দিয়ে দিই,
কি? Spanish fair and lovely S কি?
সিজন কাটি।
ও আমাকে গ্রামের নাম দিয়ে করতে চাচ্ছিস, খুব ভালো করেছিস। তুই একটা কাজ করবি, একজন মেয়ে যেন একদম বাদ না পড়ে, তাহলে পরে কিন্তু ওরা খুব রাগ করবে। ফেয়ার অ্যান্ড লাভলি কম্পিটিশন, এটাকে ফেয়ার করতে হবে, বুঝছিস? হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক আছে, আমি তাহলে ঘরে ঘরে যাই ওই ঘোষণা দিয়ে দিই।
তুই দরকার হলে পরে একটা তুই মনে কর যে ওই যে আমাদের স্থানীয় যে রেডিও মেডিও থাকলে পরে বা একটা মাইকিং করে ফেল যে আমরা একটু সুন্দর প্রতিযোগিতা করবো।
আমি আর এক কাজও করতে পারি, আমি সবগুলো মেয়ের কাছে কাছে যাই বলে দেবো
তুই কাছে যাবি কিসের জন্য?
ঘোষণাটা দিতে।
সেটা দেবার জন্য যেতে পারিস।
ছেলে সম্পর্কে আমার শালা হয়, দেখতে শুনতে মাশাআল্লাহ, আচার ব্যবহারও সেরকম, বুঝতে পারছেন?
জি আপা, ছোটবেলা থেকে আমাদের বাড়ির উপর আসছে তো, আমাদের সাথে খেলাধুলা করেছে তো ভালো, মানে খারাপ বলা যাবে না।
বাপ মা কেউ নেই, ভাই একটা, ছোট সংসার, মিষ্টি খুব সুখে থাকবে তাও সাহেব, তাই মা।
আচ্ছা বাবাজি, ওই ছেলের নামটা কি আর কোন গ্রামে থাকে?
ছেলের নাম হচ্ছে জামাল, গ্রামের বাড়ি হচ্ছে জাফরগঞ্জ,
জাফরগঞ্জ, জাফরগঞ্জ তো কাছে। তা ছেলে কি করে?
স্পেনে থাকে।
স্পেন। তা বাবা স্পেন কত দূর?
মানে দূর কত দূর সেটা বলতে পারবো না, তো ইউরোপের একটা দেশ। তো ছেলের কিন্তু ইনকাম টিনকাম খুব ভালো।
তা তো বুঝলাম, কিন্তু ছেলের মাসিক ইনকাম কত?
আব্বা ও বিষয়ে কোনো চিন্তা করবেন না, মাসিক ইনকাম তো ব্যাপক। মাসিক ইনকাম কি করছেন, ডেইলি ইনকামের কথা কোন। ও ডেইলি ইনকামে মিলিয়ন মিলিয়ন ইউরো মনে করেন যে ইয়ে করে, ইউরো মানে হচ্ছে কি টাকা, বুঝতে পারছেন? ডেইলি ইনকামই হবে মনে করেন লাখ দুই মনে করেন ইউরো। আর মনে করেন যে ওখানে বাড়ি গাড়ি সবকিছু আছে, মার্সিডিজ, তারপর BMW সবকিছু চালায়, বুঝতে পারছেন? ব্যাপক ব্যাপার সেবার, বিল্ডিং আছে অনেক।
ও বাবাজি, গাড়িও আছে।
তা করছে কি মা, ওই মা গাড়ি আছে মানে কি, গাড়ি ছাড়া তো সে চলাফেরাই করে না। ধরেন যে বাজারে যাবে তাও গাড়ি নিয়ে যাবে, অফিসে যাবে গাড়ি নিয়ে যাবে, কোনো বন্ধুর বাসায় বেড়াতে যাবে গাড়ি নিয়ে যাবে, গাড়ি ছাড়া মানে চলেই না তার, তাই নে?
ও তা বাবাজি, এমন ছেলে কি আমাদের মেয়েকে বিয়ে করবে?
করবে না কেন?
আব্বা এই নিয়ে কোনো চিন্তাই করবেন না, পাইয়ে গেছি, ব্যাপক একটা পাত্র পাইয়ে গিয়েছি, এই নিয়ে কোনো চিন্তা করবেন না আব্বা। আমার উপর সাইডে দেন, মনে করেন যে একটা পয়সাওয়ালা পাত্র পাইয়ে গেছি, মানে আমাদের লাইফ স্টাইল চেঞ্জ করে ফেলবে সে। আমার উপর সাইডে দেন আপনি।
তা বাবা ছেলের সঙ্গে আনলেই তো পারতা।
আরে ছেলে তো ভবিষ্যতে আপনাদের বাড়িতেই থাকবে। আজকে ওই প্রাথমিক কথাবার্তা করতে এলাম, তা আপনাদের মতামত পেলেই কিন্তু আগানো যায় আর কি।
আমি বাবা রাজি, কি বলেন মিষ্টির বাপ?
এ তো অমতের কি আছে, মেয়ে বড় হয়েছে, বিয়ে তো দেয়াই লাগবে। তাছাড়া এমন সুপাত্র কয়জনের ভাগ্যে জোটে, তাই না বাবাজি?
তাছাড়া যেখানে বড় জামাই আছে সেখানে আমাদের আপত্তি কিসের? বড় জামাই যেটা করবে আমরা সেটাই মেনে নেব।
ঠিকই ঠিকই। তা বাবাজি তোমরা বাকি কাজ আগায় নাও। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
যাক যাক আলহামদুলিল্লাহ। তাহলে পরে আব্বা ওই ছেলেটারে একবার দেখার ব্যবস্থা করি নাকি?
হ্যাঁ বাবাজি, তোমরা এ বিষয়ে এগোতে পারো। হ্যাঁ
আচ্ছা তাহলে তাও সাহেব ওই 2-4 দিনের মধ্যে দেখানোর ব্যবস্থা করি, আর সেদিনই কথা ফাইনাল করে ফেলবো। হ্যাঁ আসি তাহলে।
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে একটু আগে দিয়ে আসি।
হ্যাঁ যাও যাও যাও।
আসসালামু আলাইকুম।
কই আছো? এই বাইরে আজকে আমি আগুন লাগাই দিব, জ্বালা দিব আমি। এই বাইরে তুই, বাইরে বলতেছি। কি হইছে এখন দেখবা। এই তোরা খুঁজতাছিস, তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বাইরে, এখন বাইরে।
আরে বাবা রে বাবা, শান্ত কি হইছে? তোমার কি হইছে?
শান্ত কিছু নাই, আমার বাড়িতে ঢুকে আমার লগে
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শত্রুতামি শুরু করছে।
এই দোস্তা, সে আমাকে তুই তোকারি করতেছে কিসের জন্য?
তোর কি অপমান করব?
আমি কি কালকে ভাই চাইছি নাকি?
কিসের বাড়াবাড়ি?
আমি স্প্যানিশ।
তোর স্প্যানিশ তোর বাড়ি লাগাই।
স্প্যানিশ ছুরি হাতে কিন্তু বাড়াবাড়ি কিন্তু একদম।
ওর বাড়ি বাড়াবাড়ি কি দেখছো?
আমি বাড়াবাড়ি কি? এই তুই আমাকে গায়ে এই তুই
না ভাবি চালো আমারে। স্প্যানিশ আমি বাইরে দেখাইতেছি।
কি করতেছ? হ্যাঁ কি করতেছ?
কি করছিস দেখো না।
দোস্তা, তোমার দেবর কিন্তু আমাকে অপমান করতেছে। তার এত বড় সাহস, সে আমার গায়ে হাত দিয়ে তো ধাক্কা মেরে
অপমানে কি দেখেছিস তুই? অপমানে কি দেখেছিস?
এবার কিন্তু কলাম খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমার সামনে তুমি আমার ভাইয়ের অপমান করতেছো, অতিরিক্ত কোনো কিছু কিন্তু ভালো না।
ভাবি, অপমানে কি দেখিছো? তোমরা দুই ভাই বোন মিলে আমার সাথে কি করিছো? খেলা শুরু করিছো, শত্রুতামি করিছো। এই বেটা আমার মিষ্টিটা আমার থেকে ছিনাই নিতে চাই, আমি কি ওরে ছাড়ি দিব? এই তুই বাইরে।
এই মুখ সামলায় কথা বলবি। আমি স্পেন যাওয়ার আগে হাফ প্যান্ট পরে তুই আমার সাথে ঘুমাতি, বিছনায় মুইতে ভাসায় দিতি। আমি হুজুরের কাছ থেকে তুই কথা
এই কোনো কথা শুনতে চাই না আমি। এই তুই বাইরে, তুই বাইরে, তুই
এই আমার ভাই কই যাবে? আমার ভাই এই বাড়ি থেকে কোথাও যাবে না, এই কথাটা আমি কয়ে দিলাম ব্যাস।
যাবি না? হ্যাঁ ওরে আমি যাওয়ার শেষ।
না। কি করবা?
ওরে আমি
কি মনে করেছে?
কি শুরু করবি?
দেখছো তোমার ভাই সাহস দেখছো, আমার ভাইরে যা ইচ্ছা তাই বলে অপমান করতেছে। হ্যাঁ, কিছু কও তোমারে, কও কিছু।
এই তুই এ বাড়ি থেকে বাইর করে দেওয়ার কি? হ্যাঁ, দরকার পড়লে তুই এ বাড়ি থেকে বাড়ায় যাবি। তুই এ বাড়িতে অশান্তি সৃষ্টি করেছিস, অশান্তির মূল হচ্ছিস তুই। কারণ হচ্ছিস কেন? যা। এই এই তোমরা ওরে ঘরে নিয়ে যাও, চলো।
আমি অপমান দিতে পারবো, আমি নিজে এখন চলে যাবো।
আসো তুমি, আসো। আরে আসো তো।
তোকে দেখে যাবো। আমার কথা বলছিস।
আমরা খাতে পারেন,
নিয়ে আসো, জলদি নিয়ে আসো। আসি বলেছি, একটু সাজাতে হচ্ছে তো মেয়েদের, এই জন্য একটু দেরি হয়েছে। বসো বসো বসো। আমার একমাত্র মানে ছোট ছেলে।
ভালো আছেন আপনারা?
ভালো আছি।
তা তোমার নাম কি?
বল মা বল, নামটা বলে ফেলা।
আমার এত বেশি প্রেশার দিয়ে কোনো লাভ নেই, একটু লজ্জা তো পাতেই পারে। অন্য অবস্থা মিষ্টি আমি করছি।
তার নাম সেই বলুন, বলো তোমার নামটা কি?
বল।
নাম বল। নাম বল।
মিষ্টি।
বলছে। সুন্দর নাম।
আল্লাহ বাঁচাইছে, নালি পরে কোথায় যাব মেয়ে বোবা।
আচ্ছা বোন, তোমার বাবার নাম কি?
আইনুল উদ্দিন।
তো বোন ঘোমটাটা একটু
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
খোলো, তোমার মুখটা দেখি।
আরো দুইবার রিকোয়েস্ট করেন তারপরে খুলবেন। ওর জায়গায় যদি আপনি বসে থাকতেন তাহলে পরে কি ঠাস করে ঘুমটা খুলতে পারতেন?
বাবাজি থামো তো।
আচ্ছা আমি খুলে দিচ্ছি।
থাক, এত বেশি খুলবেন না তো।
Press hello. <laughs> My name is Jamal. My country is Bangladesh, but I living in Spain. তবে ইয়ালা is so nice to meeting to you. Thank you so much.
এই কি করেন?
কি হয়েছে?
মশা কামড় দিয়েছে মনে হয়।
আলহামদুলিল্লাহ, মেয়ে আমার পছন্দ হয়েছে।
শরবত খান,
তাহলে মেয়েকে নিয়ে যান।
তার আগে আমার একটু কথা ছিল। শরবতে জায়গায় পড়ে রয়েছে, সবাই প্লিজ একটু গলা ভিজান মেহমানরা।
আরে ভালো।